এক লাফে কীভাবে গাছে চড়তে হয়। ওই যে মারামারি করতে করতে ওর সমস্ত শরীরে প্রচুর কাদা, সারা নাক মুখে দাগ। একটা কালো বিড়াল ছিল না, ওই যার বাচ্চা আমি রেস্কিউ করছিলাম, ও ওর একটা বাচ্চা আছে কালো, ওই বাচ্চাটা টোটালি সহ্যই করতে পারে না, খালি মারে, পুরো এলাকা ধাওয়া করে তারপরে মারে। ওইটারে মারতে গিয়া নিজেও ব্যথা পায়, নাকে কানে সারা বাড়ি দাগ, সারা বাড়িতে দাগ। কে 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 যে পিছনে, ওই যে পিছনে কাদা কোদা মাখা, ওই যে গড়াগড়ি করে হয়তো মারামারি করতে গিয়ে অবস্থা বেহাল। কানের উপরে নখের আঁচড়। এই যে গোসল করাইতে হইবে এখন, শরীরে কাদা। আজকে ওরে আদর করতে গিয়ে দেখি কানের উপরে সেই মানে নখের আঁচড়, কামড় টামড়ের নখ দিয়ে যে ইয়া করছে, ওই ওইগুলার দাগ। একটু দেখাই দাঁড়া, এই যে এই যে কানটা দেখাই, কানটা, এই যে কানটা, এই যে এই যে এই যে কানটা, এই যে। হ্যাঁ আসছি। ওই যে আমার আগে আমার ডাকছেন, কুট্টুস আগে আইছে, দেখছেন? আমার ডাকছেন, কুট্টুর সামনে হাজির। এই যে ওর এখন পর্যন্ত ঠিক হয় না।